ট্রাইব্যুনালে 78।
78। এবং আপনার যেটা আদালতে যেটি মামলা করেছিলেন?
78। 47 জন ছিল না হেলাল ভাই? 46 জন অথবা 47 জন, দেখা লাগবে এটা আবার।
অজ্ঞাতনামা সহ?
দুইটার বাদী আপনি না?
অজ্ঞাতনামা সহ আরো বেশি হবে। অজ্ঞাতনামা তো আমরা মনে হয় 150 না কতজন দেখেছি, তদন্ত সাপেক্ষে বলা হয়েছে।
ভাই, দুইটা মামলার বাদী কি আপনি?
দুইটা মামলা বাদী।
এখন এই লাশ উত্তোলনে কি আপনি আপত্তি না পরিবারের আপত্তি?
পরিবার।
আমিও তো পরিবারের একজন অংশ না, তো মানে সেই হিসেবে ওর বাবা মা কোনোভাবে এটার জন্য রাজি হচ্ছে না।
ঠিক আছে। আচ্ছা।
পরিবারের অন্যান্য সদস্যরা মামলার স্বার্থে যেটা দরকার সেটাতে তারা রাজি আছে, কিন্তু ওর বাবা মাকে আসলে আমরা রাজি করতে পারতেছি না।
এখন যে আবেদনটা আপনারা দিয়েছেন, বেসিক্যালি আবেদন আপনারা কি বলেছেন আর কি? আপনারা আজকের যে আবেদনটা,
আবেদন।
আমি মোহাম্মদ আলী হাসান, আমি সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয়, ঢাকা। আজ মূলত শহীদ ইয়ামিনের লাশ উত্তোলন করে এই সুরতহাল সম্পন্ন করার জন্য বিজ্ঞ আদালতের নির্দেশের প্রেক্ষিতে আমাকে নিয়োগ করা হয়। সে আলোকে আমি আজ সকালে এখানে এসেছি। আসার পরে আমরা কবরস্থানে গিয়েছি। আমাদের যে শহীদ ইয়ামিন, তার কবরস্থানে যাওয়ার পরে আমি এখানকার যে মামলার বাদী ছিলেন তার পিতামাতার সাথে কথা বলেছি। ওনাদের আপত্তি ছিল যে তারা কবর থেকে লাশ উত্তোলন করতে অনিচ্ছুক, যার কারণেই মূলত আজকে এই লাশ উত্তোলনটা কার্যক্রম আপাতত স্থগিত রাখা হচ্ছে। ওনারা আমার কাছে একটি ফর্মাল আবেদন দিয়েছেন, যে আবেদনে তিনি উল্লেখ করেছেন যে শহীদ ইয়ামিন শহীদি মর্যাদা পেয়েছে বিধায় তারা কবর থেকে লাশ উত্তোলন করতে আপত্তি জানিয়েছেন। এ বিষয়টা আমরা বিজ্ঞ আদালতকে অবহিত করব। পরবর্তীতে আদালত যেভাবে সিদ্ধান্ত দিবেন সে অনুযায়ী আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
আদালত কত তারিখে আদেশ?
নিতে পারবেন। Thank you.